আচ্ছা, তোরা কি আর বাস্তব জীবনে কথা বলবি না? সারাক্ষণ খালি ফোন ফোন আর ফোন।
আরে দুনিয়া এখন ডিজিটাল, ফেসবুকে আমার 5000 ফ্রেন্ড আছে, তারপরে তুমি বলছো আমি একা?
সেলফি তোলা একটা আর্ট, বুঝলে? নতুন ট্রেন্ড, পাও চেঞ্জ।
হ্যাঁ, তুই খালি ট্রেন্ডটাই ফলো কর, লাইফটা আর ফলো করিস না।
আরে আমার নতুন পোস্ট মাত্র 100টা লাইক পেয়েছে জানিস।
আরে হ্যাঁ, না, স্যাড ফিলিংস না দিলে দুনিয়া বুঝবে কি করে যে তুমি খুব দুঃখী।
আরে তাহলে প্রথমেই পোস্টটা তাহলে আমি এডিট করে দিই, তাহলে সবাই বুঝতে পারবে।
দারুণ আইডিয়া, সাথে এলোমেলো চুল দিয়ে একটা সেলফি দাও।
হায় রে ফেসবুকের যুগ। আচ্ছা একটা কথা বল, এখন যদি হঠাৎ করে ফেসবুকটা বন্ধ হয়ে যায় তাহলে কি করবি?
আরে ধুত, ফেসবুক বন্ধ হবে কেন? ফেসবুক তো আমার লাইফ লাইন।
উফ, ভাবতেই পারছি না, তাহলে কি মানুষের সাথে মুখোমুখি কথা বলতে হবে নাকি?
হ্যাঁ, তখন মানুষ তোকে হাই বলবে আর তুই বলবি কমেন্ট করুন।
আরে আজকে রিয়েল লাইফে নতুন একটা স্ট্যাটাস দিই।
কি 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 দেবে সেটা বলো।
লেখ আজকে ফেসবুক ছাড়লাম, কারণ বাস্তব জীবনটা আরো সুন্দর।
এত সাহস আমার নেই।
প্লিজ, ফেসবুকের দেবতারা রাগ করবে।
তোদের দ্বারা কিচ্ছুই হবে না।
হাই guys, আগের ভিডিও আমরা করেছিলাম, আপনারা দেখেছেন।
Hi guys,
আমরা চাই আপনারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, আর আমাদের ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন। Thank you. Hi friends,
Hi friend, so আজকে কমেডি ভিডিওর মাধ্যমে আমরা এটা তুলে ধরার চেষ্টা করেছি যে সোশ্যাল মিডিয়া আমাদের কতটা জায়গা নিয়ে নিয়েছে জীবনে। সো আশা করছি তোমরা এটাকে লাইক করবে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
please subscribe for more videos.
please subscribe for more videos.